শেখ মুজিবুর রহমান ১৭ মার্চ ১৯২০, ১৫ আগস্ট ১৯৭৫ ছিলেন বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি, জাতির পিতা এবং স্বাধীনতার মহানায়ক। তিনি বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের কেন্দ্রীয় ব্যক্তিত্ব হিসেবে পরিচিত। প্রারম্ভিক জীবন। শেখ মুজিবুর রহমান ১৯২০ সালের ১৭ মার্চ ফরিদপুর জেলার গোপালগঞ্জ মহকুমার, বর্তমানে জেলা, টুঙ্গিপাড়া গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতা শেখ লুৎফর রহমান এবং মাতা সায়রা বেগম। তিনি গোপালগঞ্জ পাবলিক স্কুল ও কলকাতা ইসলামিয়া কলেজে পড়াশোনা করেন এবং ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ডিগ্রি অর্জন করেন। রাজনৈতিক জীবন। শেখ মুজিবুর রহমান ছাত্রজীবন থেকেই রাজনৈতিক কর্মকাণ্ডে জড়িত হন। তিনি পূর্ব পাকিস্তান মুসলিম ছাত্রলীগের প্রতিষ্ঠাতা সদস্য ছিলেন। ১৯৪৯ সালে পূর্ব পাকিস্তান আওয়ামী মুসলিম লীগের প্রতিষ্ঠাতা যুগ্ম সম্পাদক হন। পরে তিনি আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ১৯৫৩, ১৯৬৬ এবং সভাপতি ১৯৬৬, ১৯৭৪ হিসেবে দায়িত্ব পালন করেন। স্বাধীনতা সংগ্রাম। ১৯৪৮ সালে পাকিস্তানি শাসক গোষ্ঠীর বাংলা ভাষা বিরোধী নীতির বিরুদ্ধে তিনি আন্দোলন শুরু করেন। ১৯৫২ সালের ভাষা আন্দোলনে তার সক্রিয় অংশগ্রহণ ছিল উল্লেখযোগ্য। ১৯৬৬ সালে ৬ দফা আন্দোলনের মাধ্যমে পূর্ব পাকিস্তানের স্বায়ত্তশাসনের দাবি তুলে ধরেন। ১৯৭০ সালের সাধারণ নির্বাচনে আওয়ামী লীগ নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে, কিন্তু পশ্চিম পাকিস্তানি শাসকগোষ্ঠী ক্ষমতা হস্তান্তরে অস্বীকৃতি জানা। ১৯৭১ সালের ৭ মার্চ রেসকোর্স ময়দানে তার ঐতিহাসিক ভাষণে স্বাধীনতার ডাক দেন। রাষ্ট্রপতি হিসেবে শাসন। ১৯৭১ সালের ২-৬ মার্চ পাকিস্তানি বাহিনী ঢাকায় আক্রমণ করলে তিনি গ্রেপ্তার হন। পরবর্তীতে ভারতীয় বাহিনীর সহায়তায় মুক্তি পেয়ে ১৯৭২ সালের ১০ জানুয়ারি দেশে ফিরে আসেন। দেশের পুনর্গঠন ও শরণার্থীদের পুনর্বাসনের জন্য তিনি প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। ১৯৭৫ সালের ২-৫ জানুয়ারি রাষ্ট্রপতি হন। মৃত্যু। ১৯৭৫ সালের ১-৫ আগস্ট সেনাবাহিনীর একটি অংশের হাতে সপরিবারে নিহত হন। তার মৃত্যু বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে এক গভীর শোকের মুহূর্ত। উপসংহার। শেখ মুজিবুর রহমানের জীবন ও কর্ম বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের অবিচ্ছেদ্য অংশ। তার নেতৃত্বে বাঙালি জাতি স্বাধীনতা অর্জন করেছে এবং তিনি আজীবন স্মরণীয় হয়ে আছেন।